Ausegram ব্লকের অন্তর্গত কোটা এলাকায় অবস্থিত গ্লোবাল স্পিরিট কারখানার দীর্ঘদিনের বেশ কিছু সমস্যা অবশেষে কাটল। জানা গেছে, আগামী দিনে কারখানার উৎপাদন বৃদ্ধির পাশাপাশি কারখানায় কর্মরত কর্মীদের রোজগারও বাড়বে। আজ কারখানার কর্মীদের সঙ্গে নিয়ে আলোচনায় বসেন জেলার আইএনটিটিইউসির সভাপতি সন্দীপ বসু, Ausegram দুই ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি শেখ আব্দুল লালন, জেলা যুব নেতা সঞ্জু শেখ এবং ব্লক শ্রমিক সংগঠনের কনভেনর জগবন্ধু বাউরি। এদিনের দীর্ঘ বৈঠকের পরে কাটল কর্মীদের সমস্যার জট। এছাড়াও জানা গেছে, কর্মীরা নিজেদের অবস্থান থেকে সরে এসে কাজ করার ব্যাপারে সম্মতি দেয়। এরপরই কারখানায় আরও একটি বেল্ট এদিনে চালু করা হয়। এদিন কারখানা কর্তৃপক্ষের উপস্থিতিতে তার আনুষ্ঠানিক উদ্বোধন করেন জেলা আইএনটিটিইউসির সভাপতি সন্দীপ বসু। এই দিনের সমস্ত বিষয় নিয়ে ব্লক তৃণমূলের সভাপতি শেখ আব্দুল লালন বলেন, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে সারা রাজ্য জুড়ে কর্মসংস্থানের নতুন দিগন্ত উন্মোচিত হয়েছে। পানাগড় শিল্প তালুকে প্রচুর ছেলের কর্মসংস্থান হয়েছে। গ্লোবাল স্পিরিট কারখানায় আরও একটা বেল্ট চালু হয়, কর্মীদের আয় বাড়বে। তাই বলাই যায়, দুর্গোৎসবের আগে খুশির হওয়া শিল্প তালুকে।
তিনারা বয়স্ক, তিনাদের প্রণাম। আমার বয়সী সকলকেই ভালোবাসা এবং ছোটদের আন্তরিক শুভেচ্ছা রইল। আমরা মূলত যে এখানে দুটা জিপির মধ্যে রয়েছি, আমার ব্লকের কারখানা খুবই কম, যেটুকু যা আছে আপনাদের এই অঞ্চলের মধ্যেই আছে। তাহলে আমরা কি ভাববো, যেখানে যেটা যে প্রজেক্টটা আছে, শুধু আপনি কাজ করছেন এটাই নয়, এখানে যে আমাদের অনেক জীবিকা নির্ভর করছে। আমরা মুসলিমরা কর্মসংস্থান থেকে মসজিদ বলি, আবার হিন্দু ভাইরা সেটাকে মন্দির ভাবে। তাই আমাদের সমন্বয়টা এমন থাকবে যে কারখানা মালিকেরও ঠিক থাকুক, আর আমরা কর্মজীবীরা রয়েছি আমরাও যেন সমস্ত ঠিক ন্যায্য মূল্য পেয়ে আমরা কাজটি করব, পরিষেবাটি দিব। তাই আমাদের যেটা রয়েছে আজকে গর্ব হচ্ছে, আমরা কিন্তু এতদিনের মধ্যে আজ আর এক নেতাকে আমরা পেয়েছি। কখনো এইভাবে আমরা একসঙ্গে মিলিত হয়নি, কিন্তু আজকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে মানুষকে ভালোবাসা আন্তরিকতা দিয়ে এক সুতোয় বাঁধতে বলছেন, সেই বান্ধনটা কিন্তু আজকে আমি আমার জেলার আইপিটি সভাপতি ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট সন্দীপ বাসুকে আমরা একত্রে পেয়েছি। এখানে পেয়েছি আমাদের কনভেনার জগবন্ধু বাবুকে, পেয়েছি আমার ছেলে সন্টু, তার সঙ্গে আমি সশরীরে আপনাদের কাছে সুখে দুঃখে বিপদ আপদ যখনই যা সমস্যা হয় সবটা ছুটে এসে আপনাদের পরিষেবা দিতে আসি। তাই আমাদের এমন কিছু করবো না, এমন কিছু ভাবনা থাকবে না যে আমাদের কেউ খারাপ বলুক। তাই আমি আর এটা না বাড়িয়ে, তার কর্মের মধ্যে আমরা এখানে এসেছি। এখানে ম্যানেজমেন্ট একটু ওই সমস্যা কথাটা বলছেন, সেটাও শুনলাম, আপনাদেরও সমস্যার কথা একটু কম বেশি থাকে, সেটা একটু মানিয়ে নিতে হবে। তার জন্য আমার ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট এসেছে, সেইভাবে আমরা আলোচনা আলোপ আলোচনার মধ্যেই সেই সমস্ত কিছু সলভ করবো। তাই আমি আর না বাড়িয়ে আপনাদের কাছে নতমূর্তিকে শতকোটি প্রণাম জানিয়ে।